রোজা করি, কবুল হইল না না হইল তার কোনো গ্যারান্টি নাই। আমরা নামাজ পড়ি, কবুল হইল না না হইল তার কোনো গ্যারান্টি নাই। আমরা জাকাত দেই, কবুল হইল না না হইল তার কোনো গ্যারান্টি নাই। আবার হজ করি, কবুল হইল না হইল তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি একটা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে যেতে পারবো কোরআন এবং হাদিস ভিত্তিক, সেটি হলো আখেরাতে যদি আমরা মুক্তি পেতে চাই, একটা গ্যারান্টি আছে, সেটা হলো নবীর মহব্বত। আর নবীর মহব্বত যার ভিতরে আছে সে পীর অলি গাউস কুতুবের মহব্বত অন্তরের মধ্যে রাখে, কারণ একই সূত্রে গাথা। তো যার জন্য আজকের পালাটা সেই নবুয়ত এবং বেলায়ে। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা নানাভাবে পালাটাকে গাওয়ার চেষ্টা করেছি, তার কারণ আছে। একটা বাবার পাঁচটা ছেলে থাকলে একরকম হয় না, পাঁচ রকম হয় নাকি? কেউ গান শুনতে আসে, কেউ বিচ্ছেদ শুনতে আসে, কেউ রঙের একটা কথা শুনতে আসে, মানে নানান ধরনের হইল শ্রোতা। এদেরকে আটকায় রাখতে হইলে যারে যেইভাবে আটকায় রাখা দরকার ঠিক ওইভাবেই আটকায় রাখতে হয়। আগের দিনে ওখানে তো আর জামাই গো ইজ্জত নাই, শ্বশুর বাড়ি আগের মতো নাই বাবা, নাই নাই, বুঝলেন? আগে শ্বশুর বাড়ি জামাই গেলে বাবা রে বাবা, গ্রামের অমুক বাড়িতে জামাই আইছে, সারা গ্রামে একটা হই পড়ে যাইত কি। কিন্তু এখন আর নাই, কোন জায়গাতে জামাই আইছে আর কোন জায়গাতে গেছে কেউ টেরই পায় না। হ্যাঁ, এই যে শীতের দিন জামাই গেলেই তো হোর বাড়ি নারকেল ভাঙ্গিয়া পিঠা বানাইতো, বানাইয়া জামাই রে খাওয়াইতো। আরে বাবা রে বাবা, মনে করেন দুই তিন দিক দিয়া ঢুকাই দিত, খান মিয়া জামাই। কিন্তু ওখানে আর বুঝলেন নি? তো এই পিঠা বানাইতে হইলে নারকল লাগে, নারিকল ভাঙ্গে ভাঙতো, তো ছোট ছোট পোলা বানে বাটি লইয়া যাইতো আমালে পানি। আবার ওই শাশুড়ি কইতো যে বৌমা এমন ভাবে নারকলটারে ভাঙবা, দুইটা ভাগ দিয়া যেন দুইটা ডাবই রয়, তাই না? আবার আশেপাশে গাঞ্জটি থাকলে মনে মনে কইতো, আহা শোভাগুলি যদি পাইতাম।
কারণ নারকেলের সোবার আগুন দিয়া গাঞ্জা খাইতে এত মজা,
আচ্ছা,
মনে করেন ওই আগুন সহজে নিবে না। এখন এই সোবালারে যদি পানি দেয় ও নিব, আর পানিওয়ালারে সোবা দিলে নিব? পানিওয়ালায় সোবা নিত না, সোবালায়ও পানি নিত না। যারে যেটা দরকার ওইটাই তারে দিতে হয়। আমগো বাউল গানটাও ওইভাবেই আমরা গাই। যার জন্য আমি দেখছি খাদিজা ভান্ডারি আল্লাহর রহমত আমার মঞ্চ থেকে কোনোদিন মানুষ যায় না, গেছে রে?
না না না,
কোনোদিন মানুষ যায় না। কেন? যার যেটা খোরাক ওইটা দিয়া হইল রাখি। ইনশাল্লাহ এই পর্যন্ত আইছি, আগামী দিন পারম কিনা কইতারি না। এখন মিথ্যার আশ্রয় নিয়ে নবুয়ত দেখলো কে? আমি জবাব করব, তার আগে একটা গান গাই। দেখেন নবীর মহব্বত কি জিনিস। মানুষের রক্ত আর শুকরের গোস্ত আল্লাহ পাক হারাম করছে। মানুষের রক্ত আর শুকরের গোস্ত আল্লাহ পাক হারাম করছে। সূরা বাকারার 173 অথবা 176 নম্বর আয়াত। এটা আমার কথা না। আচ্ছা, মানুষের রক্ত আল্লাহ পাক কোরআনে খাওয়া হারাম করলো, আর সেই রক্ত খাইয়া কেউ জান্নাতে যাইতে পারবো? হ্যাঁ, পারবো? পারবো না। কেন? কোরআনে এটা হারাম করছে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত খাইয়া শুধু জান্নাতে যায় নাই, আমার নবী কইছে তোরে জান্নাতে দিলে জান্নাতের আগুনও নিভা যাইব। বুঝলেন নি? এটা কি? এটা হলে আসলে রক্ত খাওয়ার জন্য না, নবীর প্রতি যে মহব্বত, এই মহব্বতের কারণে। এটা দারুণ একটা বিষয় বাবারে। আমি গানটা করি তাহলে বুঝবেন।
ভোকালটা বাড়ান ভাই, বাড়ান। Hello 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 hello, main vocal দেন। হ্যালো,
Hello hello hello
বাড়াইতে। Hello hello,
hello hello, কতটা?
আরো বাড়ান।
হ্যালো হ্যালো, ঠিক আছে।
এই তোরটা
Hello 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 hello
ওইটা আরো কমান কমান। হ্যালো গো,
hello hello
hello, এই তোরটা হ্যালো গো, হ্যালো গো।
Hello hello hello,
hello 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 hello.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম পরম করুণাময় মহান আল্লাহ পাকের দরবারে আমার লাখো কোটি শুকরিয়া আদায় করে তার পেয়ারে হাবিব তাজেদারে মদিনা দুজাহানের বাদশাহ উম্মতের কান্ডারি নিদান দিনের এই উম্মতের বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরপুর নূর, তার নুরানি কদম মোবারকে আমার ভক্তি চুম্বন রেখে আজকে যেই মহান আল্লাহর অলির মহব্বতে এই ওরসে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, হযরত দয়াল বাবা কালু শাহ ফকির রহমতুল্লাহ আলাইহে তার দরবারে আমার প্রেমভক্তি রেখে তার আল্লাহ আওলাদ বর্গ সকলের কাছে আমার সালাম ভক্তি রেখে এই ওরস কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য কর্মকর্তা দূর দূরান্ত হতে যারা এসছেন সকলের কাছে আমার সালাম শ্রদ্ধা জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করব। তার আগে যারা দূর দূরান্ত হতে আমাদের এই মাহফিলকে সুন্দর হতে সুন্দর করার জন্য এসে শোভা বৃদ্ধি করেছেন তাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো। সেটি হলো, কোনো শিল্পী ভালো গান করতে পারে না যদি না শ্রোতারা শিল্পীকে সুযোগ না দেয়। এই জন্য সবার আগে একটু নীরবতা ভিক্ষা চাই, কারণ আপনারা আশেপাশে যারা, তারা যদি কথা বলেন আপনাদের ছোট ছোট কথাগুলো অনেক বড় আকার ধারণ করে সবাই মিলে যদি কথা বলেন। এই জন্য মেহরবানি করে একটু নীরবতার মাধ্যমে সুযোগটা করে দিবেন। আর বিশেষ করে এই বাংলার মাটিতে আল্লাহর অসংখ্য অলিয়া উলিয়া ঘুমিয়ে আছেন, মাটির উপরিভাগে বিচরণ করছেন, সকলের কাছে আমার শ্রদ্ধা সালাম রেখে অনুষ্ঠান শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।